ছাগলে খেয়েছে সুপারি গাছের পাতা, এতেই বচসা এলাকার দুই মহিলাদের মধ্যে, তাতেই প্রাণ গেল মহিলার। ঘটনাটি ঘটেছে শীতলকুচির ছোট শালবাড়ি এলাকায়। জানা যায় মঙ্গলবার সন্ধ্যে ছাগলের সুপারি গাছের পাতা খাওয়া নিয়ে ওই এলাকার উকিল বর্মন এবং লালচাঁদ বর্মনের স্ত্রীর মধ্যে বচসা হয়। সেই বচসা থেকে হাতাহাতি পরবর্তীতে লাঠালাঠি এবং গুরুতর আহত হন উকিল বর্মনের স্ত্রী। এরপর আহত উকিল বর্মনের স্ত্রীকে এলাকার প্রাথমিক চিকিৎসকের কাছে নিয়ে গেলে চিকিৎসক তাকে মাথাভাঙ্গা হসপিটালে যেতে বলেন। সেখানে গেলেই চিকিৎসক উকিল বর্মনের স্ত্রী নিরন বর্মনকে মৃত বলে ঘোষণা করে। এ বিষয়ে মৃত ওই মহিলার মেয়ে বাবলি বর্মন কি বললেন শুনবো।
ইয়ে দিয়ে আঘাত করছে, ডাং দিছে, মা তো ওখানে লুটি পড়ছে, লুটি পড়িয়ে তখন ওই যে ডাঙাডাঙি করিয়ে মাকে হসপিটালে নিয়ে গিয়ে গেছে।
আচ্ছা,
ইয়েতে নিয়ে গিয়ে অর্ধ মানে হসপিটাল নাই পৌঁছতে বলে শেষ হয়ে গেল।
যে মারধর করলো তার নাম কি?
যমুনা।
তিনি কিছু হয় আপনাদের?
কিছু হয় না, পাতা পাড়া প্রতিবেশী।
পাড়া প্রতিবেশী? আচ্ছা, তো এখন কি চাইছেন আপনারা?
এখন চাইছি যে ওর বাড়ি ঘর দুপুরে এখানে তখন থাকে না, যেন সব শেষ করে দেয়, ওরা যেন এখানে থাকতেই পারে না, ওরা খারাপ লোক খুব। এই যে সমেশ, নরেশ, তারপরে পবন, এগুলো ও সহযোগিতা করে, আর এগুলি ওরা আসিয়ে আমার বাড়িতে হামলা করে, একে একে নয় দুই তিনবার হামলা করছে, ঘর ভাঙিয়ে দিছে, ডাঙাইছে ধরিয়া, বাড়ি থাকি দেয় না, বাড়ি ছন করে দিছে। এই সমেশ, নরেশ, নালচান, এগুলো বাপ্পি।
আপ- আপনাদের পারিবারিক কোনো ঝামেলা ছিল এর আগে?
হ্যাঁ আগে ছিল, ওই তো বললাম না, ইয়ে জমি ধরে ওদিকে না হে করে হো করে, বাড়ি থাকি দেয় না।
মানে জমি নিয়ে ক্যাচাল ছিল?
হ্যাঁ জমি নিয়ে ক্যাচাল ছিল।
কতদিন ধরে সেটা?
সেটা ওই এক বছর।
এক বছর ধরে।
হ্যাঁ,
আজকে কখন এই ঘটনাটা ঘটে?
মানে সন্ধ্যের আগে।
সন্ধ্যার আগে।
হ্যাঁ সন্ধ্যের আগে।
এখন কোথায় আছে?
হ্যাঁ এখন নাই, আমি তো দেখলাম টোটো নিয়ে পালাইতেছে।
এখন কোথায় আছে?
মানে আপনার মা কোথায় আছে?
আমার মা, আমার মা মাথা ভাঙায় আছে।
আচ্ছা, ওনার বয়স কত আনুমানিক?
হুম, ওই পঁচপান্ন।
কি নাম?
বাড়িতে কে কে আছে ফ্যামিলিতে?
ফ্যামিলিতে কেউ নেই, আমার মা, বাবা আর একটা মেয়ে, আমার মেয়ে থাকে, কেউ নেই।
আপনার মার নাম কি?
নিরন বর্মন।
এখন কি থানায় লিখিত অভিযোগ করবেন?
হ্যাঁ থানায় লিখিত অভিযোগ করব।
এই যে সামান্য ছাগল নিয়ে।
হ্যাঁ সামান্য ছাগল নিয়ে দেখো, আগে থেকে টুকটুকে থাকে, আমি তোমাকে ধরবো মারবো এইরকম করতে থাকে। আজ দেখছে কেউ নেই ওখানে, আজ এসে ধরে ফেলাইছে, এমন জিনিস দিয়ে মাথায় বাড়ি দিছে, এক ডাঙায় শেষ।
কি দিয়ে মারধর করছে?
কি দিয়ে মারধর করছে আমি তো সেটা দেখি নেই। আমাকে হ্যাঁ এই যে আমি আমি শুনলাম ওইটা আসি হেপাকে আসি বড় ইয়ে দিয়ে ইয়ে করছে,
কি শুনলেন?
মাথায় আঘাত করছে।
মাথায় আঘাত করছে। মানে আগে থেকে ওর প্লেন ছিল ওইটা, ও আজ ওই তিনবারই হিলকি দেয়, হিলকি দেয় আর এরা আসি বাড়িতে হামলা করে, ডাঙায় হে করে ও করে, টিন কাটি দেয়, বাড়ি থাকি দেয় না। একবার বাড়ি ঘর দুপুর ভাঙি দেয় এরা।
এই যে পুলিশ আসছে, পুলিশ
ওই কয় বিড়ি চার ঘর মিলিয়ে।
পুলিশ তো আসলো, পুলিশ কি বললো আপনাদের?
ওই তো পুলিশ বললো, শুনলো, লিখিত করলো বোধহয়।
যে মারছে তার নাম কি?
যমুনা।
কোনো হয়?
কিছু হয় না।
আচ্ছা, আগে থেকে আহ, ঝগড়া ছিল?
হ্যাঁ, আগে থেকে ঝগড়া ছিল।
মূলত কি নিয়ে ঝগড়া হয়?
ওই যে এদেরকে বাড়ি তুলি দিতে চায়, এদেরকে থাকি দেয় না।
আচ্ছা,
মানে এই পার থেকে ইমের জমি, ওপার থেকে উমার জমি, এলা পুলি ফেলাইতেই পারে, এখন ইমের জমি দিতে পারে, ওরা দেখতে পায় না। ধরিচ্ছে, মারিচ্ছে, কাটিচ্ছে, গিট গিটে এসে ধরে, কাটে, মারে। আজি নগুল টুকটুকাইকে ধরিম তোকে মারিম, এতদিন কইতেই আছে, মানে সুযোগ পায় না, আজই সুযোগ পাইছে, আজকে এখানে এক ডাঙে শেষ করে দিল আমার মাকে।
ম- মানে আজকের আহ, ঘটনাটা ছাগল নিয়ে?
হ্যাঁ, ছাগল নিয়ে।
ছাগল কি ধান খেতে গেছিল নাকি?
আর পুলির খেতে।
পুলির খেতে।
হ্যাঁ।
কার পুলির ক্ষেত্রে ছিল ওটা?
আমাদের ছিল বোধহয়, না ওদের ছিল।
ছাগলটা কার?
ছাগলটা ছাগলটা ওদের।
ছাগলটা ওদের মানে
মানে চেকার বোধহয় একটু নাকছে বাচ্চাটা, নাকতে আর ওরা আসিয়া আমার মাকে ধরে ফেলাইছে, বাচ্চাটা কিছু না বলে আঘাত করলো। এই যে।
ওই অভিযোগ করে ওরা।
হ্যাঁ, ওই যে ওই অভিযোগ করে।
মানে আপনার মা মারধর করে নাই ছাগলটাকে?
করে নেই, মারধর করে নেই। হ্যাঁ, আজ তারা পাড়া পড়শি সবাই জানে ওই মহিলা খুব খারাপ, মানুষকেও ধরে পুরুষকেও ধরি ডাঙায়।
কার কার নামে অভিযোগ করবেন থানায়?
ইয়ে, যমুনা। যম হ্যাঁ, যমুনা বর্মন, লালচান বর্মন, বাপ্পি বর্মন, তারপরে সমেশ বর্মন, নরেশ বর্মন, পবন বর্মন।
যমুনা বর্মন। এমনিতে কি হয় আপনাদের?
কারা?
ওই
পাড়া
ওই লোকগুলো
যমুনার
প্রতিবেশী সম্পর্ক কি হয়?
ওইলে প্রতিবেশী সম্মুখ এই কাকা হয়।
আচ্ছা।
প্রতিবেশী, নিজের রক্তের সম্পর্ক নয়।
না, কিচ্ছু রক্তের সম্পর্ক না ওরা।
আপনার নাম?
বাবলি বর্মন।
আপনি কি হন যে মারা গেছে?
মা হয় আমার।
আর মার নাম আর একবার বলেন।
নিরন বর্মন।
এই জায়গাটার নাম?
হ্যাঁ, ছোট শালবাড়ি।
এই জায়গাটার নাম? আচ্ছা।
ছাগল নিয়ে এই ধরনের বচসা, তাতেই প্রাণ গেল এক মহিলার। এ বিষয় নিয়ে ওই এলাকার গ্রাম পঞ্চায়েত সদস্য উত্তম বর্মন কি বললেন শুনবো।
এটা তো যে ঘটনাটা ঘটে গেছে সেটা তো একটা দুঃখজনক ঘটনা। তো এখানে আসার পর শুনলাম যে কোনো ছাগলকে কেন্দ্র করে দুই পক্ষে মারামারি হয়েছে। মারার পর শুনলাম যে একজন বেশি করে ইনজুরি হয়েছে, হওয়ার পরে তাকে লোকাল ডাক্তার দেখাচ্ছে। লোকাল ডাক্তার বলছে যে আমি পারবো না, হসপিটাল নিয়ে যাও। তারপরে এখান থেকে তাকে মাথাভাঙা রেফার করে। এটা শুনতে পেলাম দুঃখজনক ব্যাপার যে মাথাভাঙা হসপিটাল যাওয়ার পরে সে মারা যায়।
মূলত এই ঘটনাটা কাদের কাদের মধ্যে?
এটা পারিপার্শ্বিক দুই বাড়ি, একটা হচ্ছে উপেন বর্মন আর হচ্ছে নালচন বর্মন, এই দুই গার্জিয়ানের।
মারা গেল কে?
মারা গেল উকিল বর্মনের স্ত্রী, ওর নাম হচ্ছে নিরন বর্মন।
কি নাম? আচ্ছা, আর মারলো কে?
মারলো যেটা হচ্ছে বউ, সেটা হচ্ছে লালচনের বউ যমুনা, যমুনা বর্মন।
যমুনা বর্মন। মানে ও- ওকে একা ছিল না ওর সাথে আরো কেউ ছিল?
সেটা তো আমরা বলতে পারলাম না, কারণ আমরা তো ঘটনাস্থলে ছিলাম না।
মানে কি শুনলেন কি শুনলেন?
আসার পর যেটা বিভিন্ন জনে বিভিন্ন কথা বলে, এখন সঠিক কথা তো আমরা বলতে পারি না, এখানে নানান জনে নানা কথা বলতেছে, শোনা যেটা।
আচ্ছা আচ্ছা, মানে শোনা যেটা আর কি। আচ্ছা, তাতে লালচানের বউ এবং উপিন বর্মনের বউ দুজনের মধ্যেই ঝগড়া ঘটে।
হুম, ঝগড়া হচ্ছে একটা ছাগলকে কেন্দ্র করে, যেটা শুনলাম।
ছাগল। আচ্ছা, এই এই ঘটনায় আপনারা কি পদক্ষেপ গ্রহণ করবেন?
এটা আইনি ব্যাপার আছে, আমাদের থানার থেকে বড়বাবু আসছেন, অনেক আছে আছেন, আইনি যা হবে তাই হবে।
আচ্ছা, আইনি যে ব্যবস্থা নেওয়া হবে তাই।
হ্যাঁ, তাই হবে।
আপনি স্থানীয় পঞ্চায়েত হিসাবে ওদের পারিবারিক বিষয়ে মাঝে মধ্যেই লড়াই হতো, এই বিষয়টা জানতেন না?
মাঝে মাঝেই টুকিটাকি ওদের ঝগড়া হতো, বা আগে এর আগে একটা জমি ব্যাপার তো ওনার সঙ্গে না আলাদা লোকের সঙ্গে ছিল, সেটা মোটামুটি একটু কয়েকবার আমরা বসে মোটামুটি একটা সালিশি হয়ে গেছে। কিন্তু এনার সঙ্গে যেটা হচ্ছে যে যেটা ছাগল নিয়ে কেন্দ্র করে মাঝে মাঝে সে পাড়া বসে ওদের কী ব্যাপার, ভিতরে ব্যাপার তো আমরা জানবো না।
আচ্ছা, তো এই বিষয়টা আপনারা এখন কি করবেন?
এটা যেহেতু একটা অতর্কিত একটা ঘটনা ঘটে গেছে, এটা যেহেতু আইনের পর্যায়ে চলে গেছে, আইনি ব্যবস্থা যা হবে তাই হবে।
ওকে, কি নাম আপনার?
নাম Uttam Kumar Barman.
Bureau news, A B N twenty four into seven, Sitalkuchi.